বাংলাদেশি সন্দেহে আটকে রেখে অত্যাচারের অভিযোগ, ভয় আতঙ্ক নিয়ে রাজ্যে ফিরল দিল্লিতে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকের দল। গতকালই ৬০ জন শ্রমিকের দল ফিরে এসেছে। দিল্লি থেকে দক্ষিণ দিনাজপুর পর্যন্ত বাস রিজার্ভ করে এই পরিযায়ী শ্রমিকরা ফিরে এসেছেন। বাংলা ভাষায় কথা বলার অভিযোগে তাদেরকে আটকে রেখে অত্যাচার চালানো হতো, এমনটাই তারা অভিযোগ করেছেন। এমনকি তাদেরকে মারধরও করা হচ্ছে বলে তাদের অভিযোগ। উপযুক্ত তথ্য প্রমাণ তারা দেখিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও পুলিশ কিছুই শুনতে রাজি নয়, এমনটাই এই পরিযায়ী শ্রমিকরা অভিযোগ করেছেন। গতকালই ৬০ জন মিলে একটি বাস রিজার্ভ করে দিল্লি থেকে তারা দক্ষিণ দিনাজপুর ফিরে এসেছেন।
আমরা দিল্লি খাটতে গেছিলাম, খাটতে গিয়ে এই অবস্থা আমাদের। সমস্যা হচ্ছে বাঙালকে বলছে যে, তোমরা দেশে চলে যাও, আবার কাগজপাতি সেই ডকুমেন্ট ঠিক করে আবার আসো। ওইখানকার যে পুলিশ আমাকে আটকায়নি, কিন্তু অন্যজনকে আটকেছে অন্য জায়গায়।
কি বলছে?
পুলিশ আর বলছে যে এই তোমার ডকুমেন্ট ঠিক নাই, ঠিক থাকতেও বলছে ঠিক নাই। এইভাবে ধরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে আটক করতে হয়ে বলছে 5 লাখ, পুলিশের পোশাক পরে এসেছে, এমনি মোস্তানেরা এসে টাকা 5 লাখ 6 লাখ আদায় করছে। রাস্তা বেড়ানো ভয় হচ্ছে, কিন্তু যেই মালিকের মোকামে থাকছি কোনো ভয় নাই, কিন্তু বাইরে যখন বাড়াচ্ছি তখনই ভয়। বাঙালি বুঝতে পারবে না, ওইসব মোস্তানেরা এই টাকা কামাই করার জন্য এই এর।